আবারও লালবাগের একটি হোটেলে মধুচক্রের অভিযোগ। গ্রেপ্তার হোটেল ম্যানেজার, 5 মহিলা সহ মোট 7 জন। গোপন সূত্রে খবর পেয়ে লালবাগ স্টেশন রোড সংলগ্ন একটি হোটেলে অভিযান চালায় মুর্শিদাবাদ থানার পুলিশ। সেখানেই 5 মহিলা, একজন কাস্টমার সহ হোটেল ম্যানেজারকে পুলিশ হাতে নাতে গ্রেপ্তার করে। মধুচক্র চালানোর কথা স্বীকার করে হোটেল ম্যানেজার। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে ধৃতকে আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আবারও লালবাগের একটি হোটেলে মধুচক্রের অভিযোগ, গ্রেপ্তার হোটেল ম্যানেজার, 5 মহিলা সহ মোট 7 জন। গোপন সূত্রে খবর পেয়ে লালবাগ স্টেশন রোড সংলগ্ন একটি হোটেলে অভিযান চালায় মুর্শিদাবাদ থানার পুলিশ। সেখানেই আপত্তিকর অবস্থায় 5 মহিলা ও একজন কাস্টমারকে হাতে নাতে পুলিশ গ্রেপ্তার করে। হোটেল ম্যানেজার জিয়াউর রহমানকেও পুলিশ গ্রেপ্তার করেছে। হোটেল মালিকের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। তদন্তে জানা গিয়েছে, এই হোটেলে দীর্ঘদিন ধরেই মধুচক্র চলছিল। 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে ধৃতদের লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। একাধিক হোটেলে চলা মধুচক্রের সন্ধানে অভিযান চলছে এবং অভিযুক্তদের গ্রেপ্তার করা হবে বলেও জানান ডিএসপি ক্রাইম বহরমপুর আনন্দ মণ্ডল।
আমরা গতকাল 26/5/2025 বিকালবেলায় আইসি সাহেব এবং আমাদের যে সাব ইন্সপেক্টর, এএসআই বা এলএসআই যারা ছিলেন তাদের টিম নিয়ে র্যান্ডাম হোটেল চেকিংয়ের সময় আমরা তথ্য পাই যে কোনো এক হোটেল, নাম হচ্ছে হোটেল হংসরাজ, সেখানে মানে মহিলাদের রেখে ওখানে অ্যাকোমোডেট করে ইউজ করা হচ্ছে ফর সেক্সুয়াল র্যাকেট পারপাস। তো এই তথ্যের ভিত্তিতে আমরা আমাদের যিনি উপরে যে ঊর্ধ্বতন কর্তা আছে তাদের সাথে আমরা আলোচনা করি ব্যাপারটা এবং তাদের নির্দেশেই সেই পার্টিকুলার জায়গায় আমরা রেড করি এবং রেড করার সময় ওখানে গিয়ে আমরা আপত্তিকর অবস্থায় একজন কাস্টমার, পাঁচজন মহিলা এদেরকে ওখানে পাই এবং তার সাথে সাথে বেশ কিছু আপত্তিকর জিনিসও সেখানে ছিল। তো সেই জিনিসগুলোর ভিত্তিতে আমরা বুঝতে পারি যে এখানে সেক্সুয়াল র্যাকেট চলছিল এবং ইনফরমেশন যেটা আমরা পেয়েছিলাম সেটা সত্যি প্রমাণিত হয়। এবং পরবর্তীকালে ওখানকার যে ম্যানেজার যিনি ছিলেন, ম্যানেজারের নাম হচ্ছে আমাদের জিয়ারুল রহমান, তো ওনাকেও পরবর্তীকালে আমরা ট্রেস করে অ্যারেস্ট করি এবং যিনি মালিক আছেন হোটেলের, উনি লিজ নিয়ে হোটেলটা চালাচ্ছিলেন, তো তার নাম হচ্ছে উত্তম দত্ত। সে ব্যক্তি এখনো অবধি পলাতক, কিন্তু তার সমস্ত তথ্য আমাদের কাছে আছে। আমরা খুব তাড়াতাড়ি তাকেও আমাদের পুলিশের কাস্টডিতে নেব।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে। রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার।
এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।